ভোট দিতে আসছেন, ভোটের পরিবেশ, আবহাওয়া সবকিছু মিলে কেমন লাগছে?
ভোট দিতে এসেছি, বিএফডিসিতে অনেকদিন পরে এসেছি এবং সেই জায়গা থেকে ভীষণ ভালো লাগছে। ভালো লাগছে যে 2 বছর পর আবার একটা মিলন মেলা বসেছে ভোটের মাধ্যমে।
আচ্ছা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা বিজয়ী হবে তাদের কাছে প্রত্যাশা কি একজন শিল্পী হিসাবে?
ভোটের মাধ্যমে।
আচ্ছা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা বিজয়ী হবে তাদের কাছে প্রত্যাশা কি একজন শিল্পী হিসাবে?
অবশ্যই চাইবো শিল্পীদেরকে নিয়ে কাজ করবে, শিল্পীদের স্বার্থে কাজ করবে এবং শিল্পীদের স্বার্থ যতটুকু নিয়ে কাজ করা যায় সেই জায়গাটা দুটো বছরে চেষ্টার কমতি করবেন না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে অভিমত।
তারকারা তো আসলে তারকা বলে একটা কথা আছে, তো তারকা তো হচ্ছে তাদেরকে নিয়ে আসলে আলোচনা সমালোচনা বা তাদের দিকে নজরটা একটু সবসময় থাকবেই, এটাই স্বাভাবিক। এবং এই ইলেকশন যেটা হচ্ছে এটা আসলে সবার কেন্দ্রবিন্দুতে এসে থাকে, কারণ হচ্ছে তারকাদের মধ্যে যে এরকম আলাদা করে একটা ভোটাভুটির বিষয় থাকে, সেই জায়গাটা হচ্ছে হয়তো সবারই একটা ইন্টেনশন থাকে, অনেক কিছু মানে দেখার বা জানার বা উৎসাহ একটা থাকে তারকাদেরকে নিয়ে। তো আমার কাছে মনে হয় যে এই উৎসাহের জায়গা থেকে আসলে তারা তাকিয়ে থাকে যে কে কি কাজ করলো, কে কি কাজ করছে, ওই বিষয়টা
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা গতবার দেখেছিলাম এই নির্বাচন কেন্দ্র করে।
বা উৎসাহ একটা থাকে তারকাদেরকে নিয়ে। তো আমার কাছে মনে হয় যে এই উৎসাহের জায়গা থেকে আসলে তারা তাকিয়ে থাকে যে কে কি কাজ করলো, কে কি কাজ করছে, ওই বিষয়টা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা গতবার দেখেছিলাম এই নির্বাচন কেন্দ্র করে মামলা টামলা অনেক কিছু, আসলে অনেক এ ওকে দোষ দেয়, একে অপরকে দোষারোপ করে।
হুম হুম অনাকাঙ্ক্ষিত কোনো কিছুই চাই না, প্রত্যাশা করি না। সবসময় চাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইলেকশনটা সম্পন্ন হোক, যে দলই আসুক না কেন তাদের জন্য শুভকামনা এবং তারা চলচ্চিত্র উন্নয়নের এবং চলচ্চিত্র শিল্পী সমিতিতে শিল্পীদেরকে নিয়ে কাজ করবে সেই প্রত্যাশা থাকবে।